আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম আমরা আরেকটি হাইড্রোলিক সিস্টেম এর ভিতরে করে ফুড কার্ট। হ্যাঁ, ইতিমধ্যে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখেছেন আমরা হাইড্রোলিক সিস্টেমের গাড়ি তৈরি করতেছি। আপনাদের উৎসাহিত করার জন্য আমরা ভালো ভালো নতুন নতুন কিছু ডিজাইন নিয়ে আমরা আপনাদের কাছ থেকে অর্ডার পেয়ে আমরা ভালো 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 মানের এবং উন্নত মানের নিখুঁতভাবে কাজ করে আপনাদের ভালো সার্ভিস দিতে চাচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স, এই ভিডিওটি আপনাদের জন্যই করা। আপনারা এই ভিডিওটির মাধ্যমে এই ফুডকার্টটির মধ্যে কি কি দেওয়া হয়েছে আপনারা সম্পূর্ণ টোটালি ভিডিওটির মাধ্যমে পেয়ে যাবেন। দয়া করে সবাই ভিডিওটি দেখবেন আর সবাই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। এখন আপনাদের গাড়িটির ভিতরে আমরা কি কি দিয়েছি A to Z full complete দেখাবো। সর্বপ্রথম আপনাদেরকে বাইরে থেকে দেখিয়ে নিলাম গাড়িটি বাইরে কি কালার স্টিকার করা হয়েছে, খাবারের মেনুগুলো কি দেওয়া হয়েছে। এখন আমরা চলে আসলাম ভিতরে। অতি প্রথম ভিতরে দেখতে পারবেন আপনারা দুইটি বানারের চুলা দিয়েছি এবং সামনে একটি অ্যাসেস শিট দিয়েছি। ডান পাশে একটি সেলফ আছে যাতে সেলফটা নামিয়ে আপনারা কাস্টমারকে সার্ভ করতে পারেন এবং সামনেও একটি সেলফ আছে। সেলফগুলো হচ্ছে অ্যাসেজের সেলফটিতে আপনার পলি লাগানো আছে, যে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে পলি খুলে ইউজ করতে পারবেন। ডান পাশের সেলফটি তো সেম পলি লাগানো আছে, এটাও অ্যাসেজের সেলফ, এটাও আপনি চাইলে পলি উঠিয়ে ইউজ করতে পারবেন। আর আপনার মন না চাইলে পলি এভাবে থাকতে পারে, কোনো সমস্যা নেই, তাতে অ্যাসেস নষ্ট হবে না এবং অ্যাসেসটা আপনার পানি লাগলেও ঝং ধরবে না। এবং ডান পাশে আমরা হাইড্রোলিক ইউজ করেছি, সামনে চাপে দুটি লাইট ইউজ করেছি, দেখতেই পারতেছেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এবং সামনের ঝাপটা আমরা হাইড্রোলিক ইউজ করছি, বাম পাশের ঝাপটা আমরা হাইড্রোলিক ইউজ করেছি, লাইট ইউজ করছি। হ্যাঁ, এই যে দেখুন সামনে বাম পাশে দুইটা লাইট ইউজ করা আছে এবং সবার উপরে একটি বরাবরের মতো আগের গাড়িতে যেভাবে তাক দেওয়া ছিল সেম এই গাড়িটাতেও তাক দেওয়া আছে উপরে, যাতে আপনারা মাল সামানা কিছু রাখতে পারেন, বৈরম ডিব্বা টাব্বা যেটাই হোক আপনারা রাখতে পারবেন আপনাদের প্রয়োজনীয় নিত্যজনীয় জিনিস। এবং একটি সেলফ দেওয়া হয়েছে যাতে আপনারা ফোন, ছোট একটি সেলফ দেওয়া হয়েছে, ফোন চার্জ দিতে পারেন। এখন আপনাদের নিচে দেখাবো, নিচেও আমরা একটি সেলফ দিয়েছি যাতে আপনারা পর্যাপ্ত পরিমাণ মাল রাখতে পারেন। এবং তার নিচে একটি চেক প্লেট দেওয়া হয়েছে গাড়িটি মজবুত করার জন্য। আপনারা এখানে দাঁড়িয়ে বা বসে দোকানদারি করবেন, তার নিচে চেক প্লেটটি দেওয়া হয়েছে যাতে কোনো সমস্যা না হয়। আপনারা ফুল ভিডিওটার মাধ্যমে পুরো গাড়িটার ডিটেলস দেখতে পারবেন। এখন আমরা চলে যাব আবার বাহিরে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আমাদের গাড়িটা সবুজের মধ্যে কালোর মধ্যে কম্বিনেশন করা হয়েছে। গাড়িটা দেখতে খুবই সুন্দর হয়েছে। আমাদের আগের দুটো গাড়ি ছিল, একটি ছিল মিষ্টি কালার, আরেকটি ছিল আপনার এই হলুদ কালারের। আর এই গাড়িটা আমরা নিয়েছি ব্ল্যাকের মধ্যে সবুজ এবং ভিতরে অফ হোয়াইট কালার করেছি। গাড়িটি দূর থেকে দেখতে অনেক সুন্দর হয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে অল্প প্রাইজের মধ্যে যে কোনো ধরনের যে কোনো ডিজাইনের ফুড কার্ট বানিয়ে নিতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা লালবাগ শহীদনগর লোহার ব্রিজ বেরিবাদ নূরে মদিনা জামে মসজিদ সংলগ্ন। আমি আমাদের ঠিকানাটা আবার বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ঢাকা লালবাগ শহীদনগর লোহার ব্রিজ বেরিবাদ নূরে মদিনা জামে মসজিদ সংলগ্ন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার নিয়ে থাকি এবং যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, ইতিমধ্যে আমাদের গাড়িটি নিয়ে চলে যাবে যাত্রাবাড়ি। আমরা এই গাড়িটি ঢাকা যাত্রাবাড়ির থেকে অর্ডার নিয়েছি। আমরা আমাদের ইউটিউব পেজ থেকে বাংলাদেশের যে কোনো জেলার থেকে অর্ডার নিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে আপনাদের মন মতো ডিজাইন দিয়ে বানিয়ে নিতে পারবেন অল্প প্রাইসের মধ্যে। আর হ্যাঁ ভিউয়ার্স, আমাদের চ্যানেলটি একটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।